গভীর মধ্যরাতে সীমান্তের কালো পাহাড় অঞ্চল সম্পূর্ণ নিস্তব্ধ। কুয়াশার স্তর এমন ঘন যে হাত বাড়ালেই মনে হয় অদৃশ্য হয়ে যাবে।
আজ রাতের মিশনটা শুধু শত্রুর বিরুদ্ধে নয়, অজানা এক অশুভ শক্তির বিরুদ্ধেও।
ক্যাপ্টেন রায়হান তার দলের সামনে দাঁড়িয়ে কঠিন স্বরে বলল, আজ রাতের মিশনটা শুধু শত্রুর বিরুদ্ধে নয়, অজানা এক অশুভ শক্তির বিরুদ্ধেও। গত তিন মাসে এই পাহাড়ে টানা সাতজন সেনা নিখোঁজ হয়েছে। কোথাও গুলির চিহ্ন নেই, কোনো লাশও মেলেনি। শুধু রেডিওতে মধ্যরাতে ভাঙা ভাঙা আওয়াজ আসে, স্যার, আমরা বেঁচে আছি, কিন্তু কোথায় আছি জানি না। সেই রহস্য ভেদ করতেই আজকের এই বিশেষ টহল দল। রাত দুইটার দিকে তারা পৌঁছাল এক পরিত্যক্ত বাংকারে। বাংকারের দেয়ালে অদ্ভুত সব চিহ্ন, যেন মানুষের নয়, অন্য কোনো সত্তার আঁকা। হঠাৎ রেডিও বিকট শব্দে কেঁপে উঠল।
ফিরে যাও,
ফিরে যাও, যারা এখানে আসে তারা আর মানুষ থাকে না।
এখানে যারা আসে তারা আর ফেরে না।
সিগন্যাল নিজে থেকেই কেটে গেল। সৈনিক আরিফ কাঁপা গলায় ফিসফিস করে বলল, স্যার, এই আওয়াজ তো আমাদের নিখোঁজ লেফটেন্যান্ট মেহেদির।
এই আওয়াজ তো আমাদের নিখোঁজ লেফটেন্যান্ট মেহেদির।
ক্যাপ্টেন রায়হানের বুকটা কেঁপে উঠল, তবুও আদেশ দিল, সবাই সামনে এগো, পিছনে ফেরার উপায় নেই। বাংকারের ভিতরে ঢুকতেই তাপমাত্রা হঠাৎ অস্বাভাবিকভাবে কমে গেল। শ্বাস নিতেই বুক জমে আসছে। টর্চের আলোয় দেখা গেল মাটির ওপর রক্তের দাগ, কিন্তু এক ফোঁটাও জমে নেই, যেন সদ্য পড়েছে। হঠাৎ চারদিক অন্ধকার। এক সেকেন্ডের ভিতর ক্যাপ্টেন রায়হান শুনতে পেল তার মায়ের কণ্ঠ, রায়হান, বাবা, ফিরে আয়। সে জানে তার মা দশ বছর আগে মারা গেছে। আরিফ চিৎকার করে উঠল, স্যার, ওরা আমার নাম ধরে ডাকছে। চারপাশ থেকে একের পর এক পরিচিত কণ্ঠ ভেসে আসতে লাগল। নিখোঁজ সেনারা, মৃত স্বজনরা সবাই একসাথে ডাকছে, যেন এই পাহাড় মানুষের স্মৃতি চুরি করে তাদের দুর্বল করে দিচ্ছে। ক্যাপ্টেন রায়হান গর্জে উঠল, চোখ বন্ধ করো, এটা বিভ্রম, কেউ আওয়াজের দিকে যাবে না। কিন্তু দেরি হয়ে গেছে। আরিফ ধীরে ধীরে অন্ধকারে হারিয়ে গেল, কোনো শব্দ ছাড়াই। বাংকারের গভীরে তারা আবিষ্কার করল একটি কালো পাথরের স্তম্ভ, তার ভেতর যেন ছায়ার নড়াচড়া। পাশেই আটকে থাকা আধা জীবিত লেফটেন্যান্ট মেহেদি। কাঁপা গলায় সে বলল, এই পাহাড়, এটা জীবিত, এটা মানুষের রক্ত খায়। আমরা যত ভয় পাই ও তত শক্তিশালী হয়। ঠিক তখনই কালো স্তম্ভ ফেটে বেরিয়ে এলো ছায়ামূর্তি, মানবাবয়বে, কিন্তু চোখ দুটি শূন্য অন্ধকার গহ্বর। ক্যাপ্টেন রায়হান ট্রিগারে আঙুল চেপে ধরল, কিন্তু গুলিও সেই ছায়াকে থামাতে পারল না। শেষ মুহূর্তে সে একটি বিস্ফোরক যন্ত্র স্তম্ভের গোড়ায় ছুঁড়ে মারল। ভয়ঙ্কর বিস্ফোরণে পুরো পাহাড় কেঁপে উঠল। পরের দিন সকালে পাহাড় আবার নিস্তব্ধ। অভিযান দলের কোথাও কোনো চিহ্ন নেই। রিপোর্টে লেখা হল, শত্রুপক্ষের আইইডি বিস্ফোরণে দুর্ঘটনা। কিন্তু কেউ জানল না সেখানে কি ঘটেছিল সেই রাতে। আর মাঝে মাঝেই গভীর রাতে তার রেডিওতে ভেসে আসে এক চেনা কণ্ঠ, স্যার, আমরা এখানেই আছি।